আর কতটা নিচে নামলে আমি আপনারে পাইতাম বলতে পারেন? আর কিভাবে বোঝালে আপনি বুঝতেন আমি আপনারে কতটা ভালোবাসি? আর কিভাবে বললে আপনি সারা জীবন আমার হয়ে থাকতেন? তবে একটা কথা কি জানেন, আপনাকে ভালোবেসে নিজেকে বারবার ছোট করেছি। আপনাকে ভালোবেসে এত কষ্ট আর আপনার অবহেলার পরেও ব্যয়হা হয়ে আপনার কাছেই পড়েছিলাম, নিজের সবটুকু দিয়ে আপনাকে চেয়েছিলাম। তবে আপনার কাছে একটা প্রশ্ন, আপনাকে এতটা ভালোবাসার পরেও কি পেলাম আমি? আমার এত ভালোবাসার বিনিময়ে আমার হাতে ধরিয়ে দিয়ে গেলেন এক সমুদ্র আক্ষেপ। আমার ভালোবাসার এক অংশ আপনার চোখে পড়েনি, হয়তো পড়েছে, কিন্তু আপনি তা দেখেও দেখেননি। আমার আর্তনাদ, হাহাকার, ফুপিয়ে ফুপিয়ে কান্না আর অসহায়ত্ব সবটাই দেখেছেন আপনি, তবুও আপনার আমার প্রতি এক ফোঁটাও মায়া হলো না। কতটা নিষ্ঠুর তুমি, তাই না?